Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর ঘড়িতে সময় এখন হচ্ছে ঠিক সাড়ে নটা। আজকে অনেকটা বেলা হয়ে গেল ব্লগটা শুরু করতে করতে, কারণ এতক্ষণ ধরে আমি সংসারের কাজ করছিলাম, মানে আশিবাসি যা কাজকর্ম থাকে সেইগুলো, তা আবার ফুল ভলিউমে গান শুনতে শুনতে। গতকালকের ব্লগটাও শেষ করেছিলাম গান শুনতে শুনতে। আর গতকালকে আমার বর ওই মিউজিক সিস্টেমটাকে একদম সুন্দরভাবে ঠিক করে দিয়েছে, আর এত সুন্দর সাউন্ড হচ্ছে তোমাদের কি বলবো, আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? আমাদের ওই মিউজিক সিস্টেমটা মানে কিভাবে কি করা। আমাদের ঘরে কিন্তু কোনো হোম থিয়েটার নেই, কোনো সুন্দর একটা বক্স নেই, কিসের মধ্যে আমরা গান শুনি সেটা তোমাদের অবশ্যই দেখাবো। দারুণ বাজছে কালকে ঠিক করে দেওয়ার পরে। তো ওই জন্যই সকালবেলায় ভাবলাম একটু গান শুনি, শুনতে শুনতে মানে কাজ করি। তো ভীষণ একটা এনার্জি নিয়ে কাজকর্ম সারলাম। স্নান করেছি, দেখতে পাচ্ছ শ্যাম্পু করেছি। শ্যাম্পু ছিল না, দোকানে গেছিলাম, দোকান থেকে শ্যাম্পু আনতে গিয়ে আশি টাকার বাজার করে নিয়ে চলে আসলাম। আনলাম হচ্ছে সার্ফ আনলাম, ভাবলাম যে না সার্ফটা নিয়ে যাই, যদি সার্ফটা তো অল্পের দিকে আবার আসতে হবে, সার্ফ নিলাম। তারপরে নিলাম হচ্ছে ডাল নিলাম। আজকে ভাবছি ডাল করব, এই কটা দিন মাছ টাছ তো খাওয়াই হয়েছে, আজকে ভাবলাম একটু হালকা পাতলা ডাল করব। তো ঘরে ডাল রয়েছে, মুগের ডাল রয়েছে, মটর ডাল রয়েছে। তো মুগের ডাল আমার এমনি ভালো লাগে না, যদি ওই ভেজ ডাল বা ওই যে কী বলে মাছের মুড়ো দিয়ে ডাল হয় তবে গিয়ে ভালো লাগে, তাছাড়া আমার খুব একটা ভালো লাগে না। কিন্তু মুসুরির ডাল আমার যেমন তেমন করে দিলেই আমার ভালো লাগে, মুসুরির ডালটা খেতে ইচ্ছে করে। তো আজকে ভাবলাম মুসুরির ডাল করব। তো ওইগুলো ছিল না, মানে মুসুরির ডালটা ছিল না, তো ওইটা নিয়ে ওটা নিলাম। আর কি নিলাম, ও লঙ্কা, এই যে এই লঙ্কাগুলো নিয়ে আসলাম। আর দেখো ফ্রিজে থাকে তো, ফ্রিজে থাকলে না লঙ্কার ওই পেছনের বোটাগুলো নষ্ট হয়ে যায় আর কেমন যেন হয়ে যায়, ওই জন্য আমার ফ্রিজের লঙ্কা ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই, ওদের ব্যবসা, ওদের ফ্রিজে রাখতেই হবে, বোটা ছাড়িয়ে তো আর রাখতে পারবে না। তো অল্প করেই নিয়ে আসলাম, পঞ্চাশ মতন এনেছি, আমার হয়ে যাবে। যাই হোক চলো এখন আমি চুলটাকে মানে আশ্রয় আশ্রয় নিয়ে পুজো দিই। ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, তো পুজো দিই, দিয়ে ওই যে জামা কাপড় দেখছো বালতির মধ্যে, এইগুলো আমাকে এখন টানতে টানতে নিয়ে ছাদে যেতে হবে মেলার জন্যে। তো তার আগে সিঁদুর পরবো, টিপ পরবো, একটু সাজুগুজু তো করতে হবে। স্নান করে মানে স্নান করে ওঠার পর, মানে বিয়ের আগে একরকম থাকে, কিন্তু বিয়ের পর স্নান করে উঠে এই সিঁদুর টিপ এইগুলো না পরলে যেন মুখটা দেখো কেমন লাগছে না, একটু ভালো লাগে না।
এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল।
তো এদিকে আমি একদম রেডি, স্নান করে উঠে সিঁদুর টিপ চুল আঁচড়ানো সব হয়ে গেছে। তবে চুলটা আমি পুরোপুরি ভালো আঁচড়াইনি, কারণ ভেজা চুল আমি খুব একটা আঁচড়াই না, একটু না শুকনো হওয়ার পর, কারণ প্রচণ্ড হেয়ার ফল হবে নাহলে। তোমরাও করবে, ভেজা চুল কখনো আঁচড়াবে না, জাস্ট হালকা সামনের দিকে আঁচড়ে নেবে, বাট পুরো চুলের জট ছাড়ানোটা পরেই করবে একটু শুকনো হওয়ার পর। আর দেখো বউ মানুষদের স্নান করার পর টিপ আর সিঁদুর না পরলে মুখটা যেন ভালো লাগে না, ইনকমপ্লিট থাকে, তাই না? এখন একদম ঠিকঠাক। চলো আর বক বক করবো না, এবার যাই পুজোটা সারি। পুজো দেওয়া হয়ে গেছে, তুলসী তলায় জলও দেওয়া হয়ে গেছে। চলো এবার জামা কাপড়টা মেলে আসি। আকাশের ওয়েদারটা খুব যে ভালো তেমন না, কেমন যেন একটু মেঘলা মেঘলা করছে, আবার রোদ হচ্ছে, এরকম হচ্ছে। আর গতকাল রাত্রিবেলায় ঠিক ছিল, পরশুদিন রাত্রিবেলায় পুরো মেঘ ডাকছিল, ঝড় ওঠার মতন হয়েছিল, আর কারেন্ট যে কতবার যাচ্ছিল কি বলবো, অনেকবার অনেকবার কারেন্ট যাচ্ছিল। আর খুব একটা কারেন্ট যায় না বলে চার্জার লাইটটা চার্জও দেওয়া হয়েছিল না, একটুখানি জ্বলে তারপর বন্ধ হয়ে গেছিলো। আর এদিকে গাছের ফুলটা কেমন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে তো গাছের ফুলটা হয়েছে। এই যে এই যে এই সাইডটা একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তাছাড়া এই দিকটাই ভালো আছে। চলো জামা কাপড়টা মেলে তারপর নিচে যাব।
দুদিনের দুধ, দুদিনের দুধ আমরা তিন দিনে খাচ্ছি। পরশু দিন খাওয়া হয়নি, গতকালকে ভেবেছিলাম খাবো। গতকালকে ওই আলু ভাজাটা এত ভালো লাগছিল, দেখবে গরম গরম রুটি গরম গরম আলু ভাজা না দারুণ লাগে খেতে। তো ওই আলু ভাজা দিয়েই দুজন মিলে রুটি খেয়েছি, আর শুধু মনুসোনাকে দুধ দিয়ে রুটি দিয়েছিলাম। আর এই যে এখন আমি খাচ্ছি হচ্ছে দুধ দিয়ে রুটি, আর সকালবেলায় আমার বর খেয়ে গেছে হচ্ছে দুধ দিয়ে রুটি। মানে সকালে টিফিন হয়ে গেল আমাদের এটা। গতকালকে বললাম যে খেয়ে নাও, কালকে আবার দুধ নিতে হবে তো, বলছে হ্যাঁ সকালবেলা খেয়ে যাবো। আমি বললাম ঠিক আছে তাহলে সকালে খেয়ে যাও, আজকে আবার দেখি বিকেলের দিকে দুধ নেবো। আর হ্যাঁ, আমার মনুসোনা গতকাল রাত্রিবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছে, এখনও পর্যন্ত আসেনি। বেলা এখন দশটা বাজতে গেল, এখনও কিন্তু আসেনি। যাই হোক দুপুরবেলা আসবে, চলো খেয়ে নিই, খেয়ে আবার রান্নাঘরে ঢুকতে হবে রান্না করতে। সকালবেলা ঘুম থেকে উঠে পরপর থাকে সংসারের সব কাজ, আর এ বাড়িতে এসে কাজটা তো একটু স্বাভাবিক বেশি হবেই, তাই না? তার মধ্যে আজকে আবার বাথরুমটাকে একটু পরিষ্কার করলাম, করে যে শ্যাম্পু ট্যাম্পু করে নিলাম, আর কলতলা একটু পরিষ্কার করলাম, এই সব কিছু করে উঠতে উঠতে দেরি হয়ে গেল। আর এখন যদি আমি খাওয়া দাওয়া করার পর একটু বসি তাহলে হবে না, দেরি হয়ে যাবে রান্না করতে। অবশ্য যে ডাল আর ভাতই হবে, তেমন কিছু চাপ নেই, কারণ সবজি টবজি কিছু নেই। সেই গত শুক্রবারে বাজার করেছিলাম, আর আজকে শুক্রবার, থাকে কিছু বলো, শুধু আলু আছে, আলু পেঁয়াজ টমেটো এইসব রয়েছে। দেখি ডিমের অমলেট করবো, আলু সেদ্ধ দেবো, আর হচ্ছে ডাল করবো, মুসুরির ডাল। এদিকে দেখো মুসুরির ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়েছি হচ্ছে ভাত। তো আজকে ডাল ভাতেই বাঙালি, মানে ডাল আর ভাত, এই হবে আজকের রান্না। তো এদিকে ডাল সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, এখানে আর দাঁড়িয়ে থেকে কাজ নেই। চলো আমি ঘরে যাব এখন, ঘরে গিয়ে বসে আজকের ভিডিওটা এডিট করব। চলো।
ভাত আর ডালটা বসিয়ে আমার কিন্তু এডিটটাও হয়ে গেল, জানো তো। আসলে কি বলো তো, কানে যদি কোনো আওয়াজ যায় তাহলে সেই এডিট আমার কুড়ি মিনিটের জায়গায় প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগে যাবে এডিট করতে, বেশি ছাড়া কম না। আর যদি কানে কোনো আওয়াজ না যায়, শান্ত নিরিবিলি পরিবেশে কিন্তু আমার এডিটটাও খুব ঝটপট হয়ে যায়। তো এদিকে ভাতটা আমি উপর দিয়ে নিয়েছি, আর আমি ডিমের অমলেটটাও করে নিলাম। আজকে ডিমের অমলেট করব অনেকদিন পর, ডাল ভাত ডিমের অমলেট এইগুলোই খাওয়া হচ্ছে। পরপর মাছ খাওয়া হয়েছে তো, তারপর ইচ্ছে করলো আজকে একটু ডাল খাই। তো লঙ্কাটাও ভেজে নিলাম, যেহেতু লঙ্কা আলু সেদ্ধ মাখতে লাগবে তো তার জন্য লঙ্কাটা ভেজে নিলাম। আর লঙ্কা ভাজা দিয়ে খেলে অতটা আমার মনে হয় না ক্ষতি কিছু হয়, শুকনো লঙ্কাতে আমার মনে হয় বেশি যেন ক্ষতি হয়। যাই হোক, শুকনো লঙ্কাটা কি বলো তো, ওই ইচ্ছে হলে তখন খাওয়া হয়, ন মাসে ছ মাসে একবার বলতে পারো। তাছাড়া বেশিরভাগই কিন্তু আমাদের এই আলু সেদ্ধ মাখা বলতে ওই কাঁচা লঙ্কা ভাজা দিয়েই। তো পেঁয়াজ ফোড়ন দিয়ে কিন্তু আজকে ডাল সম্বার দেবো, মানে পেঁয়াজের ডাল হবে। তো একটু বেশি করে পেঁয়াজ আর রসুন কুচিয়ে নিয়েছি, তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে ডালটা। আর ফোড়নে দিয়েছি অবশ্যই পাঁচ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিলে ডালের স্বাদটা যেন বেশ লাগে জানো তো।
তো বন্ধুরা ডাল ভাত তো বেশি সময় লাগেনি, রান্না একদম কমপ্লিট। এদিকে দেখো ডালটা ফুটছে, এদিকে ভাত উপর দিয়ে নিয়েছি, ভাতটা এবার তুলবো। আর ডিমের অমলেট করলাম, লঙ্কা ভাজলাম, লঙ্কা হচ্ছে আলু সেদ্ধ মাখবো, মানে আলু সেদ্ধ ডিমের অমলেট ডাল, এই হচ্ছে আজকের রান্না। চলো এবার ডালটা নামিয়ে নিই, ভালোই ফুটে গেছে। আর পেঁয়াজ ফোড়ন দিয়েছি তো দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, পেঁয়াজের ডালটা বেশ ভালোই লাগে। এটা হচ্ছে আমার বরের ফেভারিট। আর আমার মুসুরির ডাল হলে যে কোনো কিছু দিয়ে করলেই ফেভারিট, মানে যদি টক ডাল হয় বা টমেটো দিয়ে হয় বা তেঁতুল দিয়ে হয় বা কোনো সবজি লাউ টাউ দিয়ে অনেকে করে না, তো সেগুলো দিয়ে করলেও ফেভারিট, ভালো লাগে। কিন্তু এই পেঁয়াজ ফোড়নটা আমার বরের ফেভারিট। চলো এবার নামিয়ে নিই আর ভাতটাও তুলে নিই।
ওই বোতলটা খালি ছিল, আমি খেয়াল করিনি।
হুম,
এটাও আছে, তবে এটার মধ্যে অর্ধেক জল আছে, খেয়ে নাও অর্ধেক জল। আর সবাই কমেন্ট করছে যে অ্যাকোয়াগার্ড নাও, এইভাবে জল নিয়ে আসার থেকে অ্যাকোয়াগার্ড নিতে। সবার সবার এক প্রশ্ন, অ্যাকোয়াগার্ড নাও।
বেরিয়েছে।
দেরি আছে, এখন নাও।
পুরো বাড়ি কমপ্লিট করব, রং চং পুরো বাড়ির হয়ে যাবে। তারপরে
তারপরে কি কি হবে?
তারপরে যখন যেটা মনে হবে প্রয়োজন যে না এখন এটা ছাড়া হচ্ছে না, তখন সেটা আনতে হবে।
হুম।
আপাতত এই জলটা ভালো জল, পুরো ফিল্টার করা আর খুব সুন্দর জল।
আর হ্যাঁ, তোমরা অনেকে কমেন্ট করছো আমাদের বাড়িতে যে এতগুলো কল, তাহলে আমরা কলের জল কেন খাই না? আমাদের কলের জল মানে গন্ধ লাগে। আমরা যেহেতু প্রথম থেকেই না এই ট্যাঙ্কির জল খেয়ে এসেছি, আর আমাদের এখানে সবাই এই জলই খায়। সবাই ড্রাম ড্রাম করে করে কিন্তু ওখান থেকেই জল নিয়ে আসে, আর এমনকি অন্য জায়গা থেকেও ওখান থেকেই জল নিয়ে আসে। আর এই জলের কোনো আয়রন নেই, তাই না গো?
হুম, যতদিনই ফেলে রাখো বোতলে এক কিলো আয়রন জমবে।
আয়রন নেই আর ভালো খেতে। হ্যাঁ, একটু আয়রন জমে না, ভালো জলটা। তো এই জন্য এই জলই কিন্তু আমরা খাই, অসুবিধা হয় না। সবাই এখানে মানে এই পাড়া সবাই এই জলটাই খায়। আর অ্যাকোয়াগার্ড এখন না, পরে।
তোমরা অনেকে কমেন্ট করছো, আমি রিপ্লাই দিয়েছি, তো ভাবলাম একবার ওর মুখ থেকেই শুনে নাও। তো কাজ থেকে এসে যে গেল হচ্ছে ওর ডিউটি, জল আনা, জল এনে তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করে যাবে হচ্ছে কাজে। কারেন্ট চলে গেছে জানো তো, মানে কারেন্ট চলে গেছে বলেই আসলো। এখন ঘড়িতে সময় হচ্ছে বারোটা দশ।
তো বন্ধুরা এখন হচ্ছে দুপুরবেলা খাওয়ার সময়, খাবার নিয়ে বসে পড়েছি। এদিকে দেখতেই পাচ্ছ ডাল ভাত, ওদিকে আমার বড় খাচ্ছে। ও দেখো মল্লিকা ফোন করছে, চলো খেতে খেতে ওর সাথে একটু কথা বলে নিই, পরে ফিরে আসছি, সঙ্গে থাকো।
অনেকদিন পর মল্লিকার সাথে আবার কথা হলো, তো গল্প করতে করতেই খাওয়া দাওয়া করলাম। তো আমার বড় দিকে কাজে চলে গেছে, আর এখন আমি বসলাম হচ্ছে, বসলাম না দাঁড়ালাম বাসন মাজার জন্য। আর একটা কমেন্ট নিয়ে খুব বিতর্ক চলছিল, যেটা হচ্ছে এটাকে সিঙ্ক বলে না, এটাকে বেসিন বলে। এইটা নিয়ে একটু বিতর্ক চলছিল, মানে আমি যেহেতু বলেছি সিঙ্কে বাসন মাজছি, তো সেটা নিয়ে একটা দিদিভাই না বোন জানি না ঠিক, আমার থেকে বয়সে বড় না ছোট, আমাকে ভুলটা ধরিয়ে দিচ্ছিল, এটা নাকি সিঙ্ক না, এটা হচ্ছে বেসিন। তো সেখানে গিয়ে আবার অনেকে কমেন্ট করেছো না Riyanka ঠিক বলেছে, এটাকে সিঙ্কই বলে, বেসিন আলাদা জিনিস। যাই হোক, হয়তো সেই দিদিভাইটা জানে না বা বোনটা জানে না, তার জন্যেই এই কমেন্টটা করেছে। তবে জানো তো, আগে আমি ভাবতাম কি এটা সিঙ্ক না এটা বেসিন। আমি যখন ছোট ছিলাম তখন তো এত কিছু বুঝতাম না। দেখো এখনকারের যারা ছোটোবেলা না, তারা কিন্তু অনেক অ্যাডভান্স, অনেক কিছু বোঝে, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা এতটা কিছু বুঝতাম না কোনটা সিঙ্ক কোনটা বেসিন, তাই না? আমরা জানি হাত ধোয়া মানেই সেটা হচ্ছে বেসিন। তো জানি না সেই দিদিভাইটা বা বোনটা হয়তো জানে না যে এটাকে সিঙ্ক বলে। তো যাই হোক, এটা নিয়ে আর তর্ক বিতর্ক করে লাভ নেই। আর তোমরা অনেকে ভাবো যে আমি হয়তো তোমাদের কমেন্টসগুলো দেখি না, তবে তোমাদের বারবার বলেছি যে কমেন্টসগুলোই রিপ্লাই দেওয়ার মতন সেই কমেন্টসগুলোই কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা সবসময় করে যাই, আগেও করেছি এখনও করি। কিন্তু যে কমেন্টসগুলো রিপ্লাই দেওয়ার মতন নয় বা আমার ভিডিও রিলেটেড নয় সেই কমেন্টসগুলো, তো তার জন্য সেই কমেন্টসের রিপ্লাই তোমরা প্লিজ আশা করো না।
দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বাসন মাজলাম, বাসন মেজে একটা লম্বা ঘুম দিয়েছিলাম প্রায় দু ঘন্টা, জানো তো। দুপুরবেলায় আমি যদি ঘুমাই প্রায় দু ঘন্টার আগে কিন্তু আমার ঘুম ভাঙে না, মানে কেউ যদি আমাকে না ডাকে, আমি যদি নিজে নিজে ঘুম ঘুম থেকে উঠে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে জানলাগুলো দিয়ে দিলাম, কারণ এখন এবার শুরু হবে পোকা মশা এইগুলোর আসা যাওয়া।
থেকে উঠি। ঘুম থেকে উঠে ঘর বারান্দা ঝাঁট দিয়ে গেছিলাম বৌদির বাড়িতে। বৌদির বাড়ি থেকে এসে সন্ধে টন্ধে দিলাম, আর ওদিকে আমার বর চলেও এসেছে কাজ থেকে। তারপর গেছিলাম হচ্ছে যে দুধ আনতে, দুধ নিয়ে আসলাম। তো চলো এবার দুধটাকে জাল দিয়ে নিই, এই যে এটার মধ্যেই দেবো, এই যে এটার মধ্যেই জাল দেবো। একটু দাঁড়িয়ে নিয়ে আসতে হয় তো, ওই জন্য গিয়ে দাঁড়িয়েছিলাম, এই জন্য একটু দেরি হয়ে গেলো। চলো দুধটা আবার ছাঁকতে হবে, ছেঁকে নিয়ে। আর দুধটা এত ঘন না, আমাদের এখানে গরুর দুধ প্রচণ্ড ঘন জানো তো। দেখো এদিকে দুধটা ফুটছে, আমি আস্তে দিয়ে গেলাম, আস্তে দিয়ে জাস্ট আমি ও ঘরটাতে গেছি, আর সাথে সাথে এই অবস্থা। দেখো দুধ পড়ে কি অবস্থা। আগের দিনও তাই হয়েছে সেম, দুধ জ্বালাতে গিয়ে আস্তে দেওয়ায়, দেখো আস্তে দেওয়া ছিল কিন্তু, কিন্তু এসে দেখি দুধ উতলে পুরো পড়ে গেছে। আর কি করা যাবে, যাই হোক দুধ উতলানো ভালো, ফালতু মন খারাপ করে লাভ নেই। চলো দুধটা ফুটে গেছে, এবার নামিয়ে নিই। ঘরে প্রচণ্ড গরম, তাই যাচ্ছি বাইরে একটু হাওয়া খেতে। না ঘুরতে না, যাচ্ছি দরকারেই যাচ্ছি। ওর সাথে যাওয়া মানে একটুখানি আমার ঘুরে আসা, এটাই যা আমার ভালো লাগে। তো
মানে ফুচকার দোকান থেকে, মানে ফুচকার দোকান থেকে ঘুরে আসি। কি আবার ক্যামেরা? আচ্ছা, মানে আমার সঙ্গে বেরোনো মানে ফুচকার দোকান দেখা, কোথায় কোথায় আছে।
মাথা চুলিয়ে করে দেবো। আর দেখো দুজনেই পিঙ্ক কালার পরে নিয়েছি।
চলো চলো চলো।
না যাচ্ছে হচ্ছে ওই ইলেকট্রিকের দোকানে, ওই একটা কাজের জন্যই যাওয়া। আমাদের রান্নাঘরে সিলিংয়ের লাইটটা একখানা সমস্যা হয়েছে, মানে একটা খারাপ হয়েছে, তো সেইটা দিয়ে আসা হয়েছিল দু তিন দিন চার দিন মতন আগে, তো সেইটাকেই আমরা আনতে যাচ্ছি, এটার জন্যই যাওয়া। তো ও বললো তাহলে আমি গিয়ে নিয়ে আসি। আমি বললাম না তুমি একা একা যাবা, তোমাকে একা একা ছাড়বো না, আমিই যাই তোমার সাথে, মানে ওই ফুচকা খেতে পারবো আমি, আমি ওর সাথে গেলে, এটাই।
কাজের কাজ তো কিছুই হলো না, কারেন্টের দোকানে গেছিলাম কিন্তু ওই লাইটটা এখনও নিয়ে আসিনি, মানে কলকাতা থেকে তো নিয়ে আসবে, তো সেটা আনিনি, আবার নেক্সট সপ্তাহে আমাদের যেতে বললো। আর ফুচকা খাওয়াও আজকে হয়নি, আমার বর আজকে আমাকে ফুচকা খাওয়ায়নি জানো তো। তো আজকে আমাকে তড়কা রুটি খাইয়েছে, মানে যেটা আমাদের রাতের ডিনার। তো একটা থালার মধ্যেই দুজনার জন্য নিয়ে নিয়েছি। চলো আজকের ব্লগটা এই তড়কা রুটি দিয়েই শেষ করছি।